কত জনে ভালোবাসা পেলাম জীবনে, ও দয়া ও দয়াল রে।
নমস্কার বন্ধুরা, আমার Jharkhand Chhau Dance পরিবারে এই দাদাকে আজ আপনারা আবার দেখতে পাচ্ছেন। তো আপনারা যে দু টাকা পাঁচ টাকা দশ টাকা আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তো সেই টাকাটা আজ আমি দাদার হাতে তুলে দেব। আপনারা অনেকজনই কমেন্ট করেছিলেন যে এই টাকাটা ওনার কাছে পৌঁছবে কি নাই, তো আজকে আমি এই টাকাটা দাদার হাতে তুলে দিলাম।
জয় রাধে।
তো এই যে আপনাকে ভালোবাসা দিয়েছেন এত মানুষ, তো ওনাদেরকে কিছু বলবেন?
এইভাবে ভালোবাসা আপনাদেরকে আমি হ্যাঁ যতদিন বেঁচে থাকবো আপনাদেরকে হ্যাঁ শোনাবো, গান শোনাবো যতদিন বেঁচে থাকবো।
গান শোনাই যাবে।
আর আপনারা আশীর্বাদ করবেন যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকে, আপনারাও ভালো থাকবেন, মঙ্গল সুস্থ মঙ্গল।
বাস বাস বাস। হুম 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 হুম।
বাস।
আসুন, আপনারা সবাই আছেন, তারপরে বাকি কথা বলবো। দু একখানা দাদার মুখে সেই পুরানো পুরানো জিনিস, মিষ্টি মিষ্টি গান। দেখুন, শিল্পীর কাছে মানুষ কি চায়? শিল্পীর সাথে দেখা হলেই তো হবে না, শিল্পীর মুখ থেকে সেই মিষ্টি মিষ্টি কিছু গান, হ্যাঁ ওইটা মানুষ, এমনও ব্যক্তি আছে যারা গান শুনে আর আরামে ঘুমায়, হ্যাঁ এমনও ব্যক্তি আছে। তো দাদা কোন গানটা হবে আজকে বলুন?
আমি অপরাধী দেহ লয়ে, অপরাধী দেহ লয়ে জগতে বেড়াই, তুমি বিনে এ সংসারে আপন কেহ না, আমার বান্ধব কেহ না। আমি অপরাধী দেহ অপরাধী দেহ লয়ে জগতে বেড়ায়, তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই, আমার বান্ধব কেহ নাই। ডুবিয়া সংসার মাঝে ছুটে বেড়াই নানান কাজে, ডুবিয়া সংসার মাঝে ছুটে বেড়াই নানান কাজে, জীবন খাতার প্রতি পাতায়, জীবন খাতার প্রতি পাতায় অপরাধের সীমা নাই। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই, আমার বান্ধব কেহ নাই। আশার ঘরে জ্বালায়ে বাতি, জেগে থাকি সারা রাতি, কোথায় তোমায় পাই। আশার ঘরে জ্বালায়ে বাতি, জেগে থাকি সারা রাতি, কোথায় তোমায় পাই। কত জনে ভালোবাসা পেলাম জীবনে, ও দয়া ও দয়াল রে, কত জনে ভালোবাসা পেলাম জীবনে, কত জনে দিল ব্যথা আমার গোপন পরাণে। অধম সুশান্ত কই হে দয়াময়, সুশান্ত কই হে দয়াময়, চরণ তলে দিও ঠাই। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই। আমি অপরাধী দেহ লয়ে, অপরাধী দেহ লয়ে জগতে বেড়ায়। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই, আমার বান্ধব কেহ নাই। তুমি বিনে এ সংসারে আপন কেহ নাই।
তো একটা বিশেষ কথা, বিশেষ কথা মানে দাদার একটা হারমোনিয়াম দরকার। হারমোনিয়াম যদি কোনো বন্ধুদের ডবল রাউন্ডে, মানে ডবল রাউন্ড, ডবল রাউন্ডেই বলেন দাদা,
ডবল।
ডবল, হ্যাঁ ডবল হারমোনিয়াম এমন কোনো বন্ধুদের ঘরে পড়ে আছে যে হ্যাঁ ওনার বাজানোর মতো আরো সেরকম কেউ নাই, হ্যাঁ, কিংবা যদি কারো ঘরে আছে তো যথেষ্ট এই নিচে যে দেওয়া নম্বর আছে, নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যথেষ্ট যা মূল্য হবে দাদাকে কিনে দেওয়া হবে। দাদার হারমোনিয়াম একটা ডবল হারমোনিয়ামের দরকার আছে, আপনারা যদি হেল্প করতে পারেন তো আরো ভালো, না হলে যদি কারো বাড়িতে আছে তাহলে ইয়ে করে দিবেন।
এই হারমোনিয়ামটা ধরুন স্টেজের জন্য তো নয়, একটু বড় চাই।
হ্যাঁ, এটা গায়ে ঘরের, হ্যাঁ এটা গায়ে ঘরের জন্যই বটে।
তো আপনারা যথেষ্ট ফোন করবেন, ভাইয়ের ফোন নম্বরে ফোন করবেন কিংবা আমার নম্বরে ফোন করবেন, দাদার নম্বরে দেওয়া থাকবে স্ক্রিপ্ট, দাদার নম্বরে দেওয়া থাকবে। আর যথেষ্ট কম জনের কম জনের কম জনের প্রোগ্রামের জন্য দাদাকে কল করতে পারেন, আমাকেও কল করতে পারেন। এবারে দাদা আগেবারে দাদার সাথে যোগাযোগ ঠিক হয় নাই, তাহলে এইবারে দাদার বাড়িতে চলে যাব প্রোগ্রামের জন্য। হ্যাঁ, তাও দাদাকে এখানে সেখানে প্রোগ্রাম করাবো। দেখুন আমাদের গায়ে ঘরে এখানে সেখানে ঘুরে বলছে, এই যে দাদার কণ্ঠের যে গান, সেগুলা যদি মনে কোনো স্টেজে আরে প্রোগ্রাম করা হয় তাহলে মনে হয় খুব সুন্দর হবে। হ্যাঁ, তো আপনারা যথেষ্ট কল করবেন। হ্যাঁ, আর দাদাকে ডোনেট করবেন, ওটা ডোনেটের এটা স্ক্যানার দেওয়া থাকবে আমার Jharkhand show Jharkhand show channel Facebook পেজে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এখানেই, আর আবার পরে দাদাকে তুলে ধরে নিয়ে আসবো। তো চলুন, আজকে দাদাকে এখন স্টেশন ছাড়তে হবে, তো এখন ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।